হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমি একটা টুকরা কাপড় দিয়ে কিন্তু রেডি করেছি। তো আমি এখানে কিন্তু এক কালারের কিন্তু দুইটা কামিজ কেটে নিয়েছিলাম। তো সেখান থেকে টুকরা কাপড় বেঁচে গেছে দুইটা কামিজের। তো দুইটা কামিজের টুকরা কাপড় দিয়ে কিন্তু আমি দুই লেয়ারে এই বেবি ফ্রকটি তৈরি করেছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে যারা সেলাই কাজে নতুন তারাও কিন্তু খুব সহজে এটা শিখে নিতে পারবে। আর আমি এখান থেকে দেখুন এই যে কাপড়গুলো কেটে সাইজ করে নিয়েছি। সবগুলো কাপড় এখানে যদি কাটতে যাই, কাটতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। এই কারণে আমি আর এই টুকরা কাপড়ের সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি না। তো এখানে দেখুন এই কাপড়টা একটু আনাম আছে, এখান থেকে কিন্তু সাইডের কাপড়টা বেঁচে গেছিলো আর সেখান থেকে আমি কেটে সমান করে নিয়েছি, ঠিক আছে। তো আমার এখান থেকে দেখুন এই যে এখন আমি যে মাঝের যে কুচির কাপড়, মাঝের কুচির কাপড়টা কেটে নিয়েছি। তো আমার এখানে মাঝের কুচির কাপড়টা এখানে কিন্তু আমার 28 ইঞ্চি আছে, ডাবল করে আর কি দুইটা পার্ট আছে 28 ইঞ্চি করে। এটা আমি মাঝের কাপড়টা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার এখানে দেখুন এই যে আমি সমান করে নিয়েছি, টোটাল এখানে 4 ভাঁজ আছে কাপড়টা। এটা দিয়ে আমি উপরে বডির কাপড় কাটবো আর কি। তো আমি যেহেতু আগে কাপড়গুলো কেটে সোজা করে নিয়েছি, এই কারণে কিন্তু আমার এগুলা ঠিকঠাক আছে আর কি। তো এই কারণে এই ভাঁজেই কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে টোটাল 4 ভাঁজ আছে, আর 4 ভাঁজ দিয়ে কিন্তু এগুলা আমি এটা তৈরি করব 2 বছরের বেবির জন্য। তো দেখুন এই যে আমি গলা লম্বা নিয়েছি এখানে 3.5 ইঞ্চি, আর পাশে নিয়েছি 1.5 ইঞ্চি, ঠিক আছে। 1.5 ইঞ্চি মানে 1.5 ইঞ্চি থেকে অল্প 1 সুতো বেশি নিয়েছি। আর আরমালটা এখানে আমি 4.5 ইঞ্চি নিয়েছি। আর বডির মেজারমেন্ট হবে যে 24 ইঞ্চি, তো 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি আর এক্সট্রা করে 1 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো কোমরের মেজারমেন্ট কিন্তু ওই যে বডির মেজারমেন্টের কাছ থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি, ঠিক আছে। এবার এই যে নিচ থেকে আমি 1.5 ইঞ্চি রাউন্ড করে এই মার্কিংটা করে নিয়েছি। এই মার্কিংটা করে কিন্তু এভাবে আমি এখন মার্কিং অনুযায়ী এখন এই যে কাটিংটা করে নেব। তো প্রথমে ছোটো গলাটা কাটিং করেছি, তারপর কিন্তু আমি বড় গলাটা কাটিং করব। আর কামিজের টুকরা কাপড় দিয়ে কিন্তু নর্মাল বেবি ফ্রক খুব ইজিভাবে কাটিং করে নেওয়া যায় বা সেলাই করে নেওয়া যায়। তো আমি কিন্তু সেই ভিডিও আপলোড করব। তো এখানে যেহেতু দুইটা কামিজের টুকরো বেশি ছিল, এই কারণে কিন্তু আমার এখানে দুই লেয়ারের কুচিটা হয়ে গেছে আর খুবই সুন্দরভাবে জামাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এই যে একটা পার্ট আমি উঠিয়ে নিয়েছি, একটা পার্ট উঠিয়ে এবার সামনে গলাটা একটু বড় করব, পিছনে আমি এখানে সবুতাম দেবো। তো পিছনের গলাটা ছোট করে নিয়েছি আর সামনের গলাটা একটু বড় করে নিয়েছি। এবার দেখুন এই যে এখানে আমি কুচির কাপড় কাটবো আর কি। তো আমি যে এটা কিন্তু আমার যে মাছের কুচির কাপড় আর কি। তো এই কাপড়টা দেখুন আপনাদেরকে মাপটা দেখাচ্ছি। এই যে আমার এখানে টোটাল 14 ইঞ্চি মানে 28 ইঞ্চি করে দুইটা কাপড় আছে। এটা হচ্ছে মাঝের কুচিটা আর এটা হচ্ছে নিচের কুচিটা। তো আমি সমান করে নিয়েছি, সমান করে নিয়ে কিন্তু এটা যে 44 ইঞ্চি বহরের যে কাপড় এটা, তো এখানে আমি দুইটা পাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার এখানে এই যে দেখুন এভাবে হয়, এটা হবে নিচের কুচির ঘেরটা আর এটা হচ্ছে উপরের কুচির ঘেরটা, ঠিক আছে। তো খুবই তো সহজ করে কিন্তু আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হাতাটা। তো হাতাটা আমি আগে কেটে নিয়েছি, সাইডের যে টুকরা কাপড় ছিল কামিজের থেকে আর কি, তো ওই টুকরাটা দিয়ে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। তারপর দুইটা ফিতেও কিন্তু ওখান থেকে বের করে নিয়েছি। তো চলুন এবার সেলাই করে দেখাবো। তো প্রথমে দেখুন এই যে আমি সামনের গলাটা সেলাই করব। তো সামনের গলাটা সেলাই করার জন্য আমি এখানে এই যে এই পাটটা গলাটা পটির কাপড়টা কেটে নিয়েছিলাম। তো পটির কাপড়টা দেখানি, এখানে কিন্তু চাইলে আপনারা পাইপিংও করে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু গোল গলা দেবো, এই কারণে টুকরা কাপড় দিয়ে যে গলার পটিটা বের করে নিয়েছি। তো এবার দেখুন এই যে এক পাশ থেকে একটু চিকন করে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিয়ে কিন্তু তারপর উল্টো পাশে একটা চাপ সেলাই দিয়ে গলাটা রেডি করে নিতে পারবেন আর কি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন ডিজাইন শেখার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, কোন ধরনের ডিজাইন চান অবশ্যই কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন আমার গলাটা কিন্তু সামনের গলাটা রেডি হয়ে গেছে। তারপর আমি পিছনের গলাটা দুইটা গলাই কিন্তু রেডি করে নিয়েছি। তো এবার দেখুন এই যেখানে কুচি তুলবো। তো আমি এখানে ছোট ছোট করে কুচিটা তুলে নিয়েছি। কুচিটা কিন্তু তেমন বেশি ঘন আবার তেমন পাতলা এমনটাও না, আমি মিডিয়াম তালে রেখে কিন্তু এই যে কুচির কাপড়টা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে দেখুন এই যে আমার কুচিটা কিন্তু একেবারে সমান সমান হয়েছে। আপনারা চাইলে কিন্তু একসাথে করে কুচিটা দিয়ে নিতে পারেন, সেটা আরো সহজ হবে। তো আমি সাধারণত এভাবেই কুচিটা সেলাই করি। তো দেখুন এই যে আমি বডির পার্টের উপরে যে কুচির কাপড়টা রেখে দেন, তারপর এটা সেলাই করে নেব। আর এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাইটা দিতে হবে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব নিত্য নতুন ডিজাইন শেয়ার করার জন্য। তো দেখুন এই যে এখানে এভাবে করে কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি দুইটা পার্টি সেলাই করে নেব, ঠিক আছে। তো এখানে অবশ্যই আমার ডাবল সেলাইটা করতে হবে। তো এই যে এখানে ডাবল সেলাই করে নিয়েছি, আমার এই পার্টটা রেডি হয়ে গেছে। তারপর আমি পিছনের পার্টটাও কিন্তু রেডি করে নিয়েছি। চাইলে এখানে আপনারা বোতাম দিতে পারেন অথবা চেনও দিতে পারেন। তো আমি পিছনের পার্টটা রেডি করে নিয়েছি, তো ওটা আর আমি শেয়ার করলাম না। তো এবার দেখুন এই যে এখানে আমি হাতা দেব। তো হাতার জন্য আমি এখন চিকন করে ভাঁজ দিয়ে এটা সেলাই করে নেব। এর উপরে যদি লেস করেন তাহলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। তো যেহেতু এটা প্রিন্টের কাপড়, এটা জরি প্রিন্টের এই কাপড়টা, এই কারণে আর আমি আলাদা করে লেস দিইনি। এভাবে করি অনেকটা ভালো লাগতেছে জামাটা। ছবিতে কেমন দেখা যাচ্ছে আমি ভালো বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে।
তো দেখুন এই যে আমি হাতাটা কিন্তু এক পাশ থেকে চিকন করে সেলাই করে নিয়েছি। এবারে যে আমি দেখুন এই যে একটু পাতলা করে কিন্তু এই কুচিটা দিয়েছি হাতায়। তো এভাবে করে এটার উপরে রেখে কিন্তু আমি হাতাটা সেলাই করে নেব। একই নিয়মে আমার দুইটা হাতায় কিন্তু সেলাই করতে হবে। তো এখানে কিন্তু পাইপিং করলেও ভালো হবে। তো আমি এখানে আর পাইপিং করিনি, এখানে আমি চিকন করে একটু হাতাটা দিয়ে নিচ্ছি। এভাবে হাতাটা পরলে বাচ্চার আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে কেমনটা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি ডাবল সেলাই করে নিয়েছি। আর একই নিয়মে কিন্তু আমি ওই পাশের হাতাটাও করে নিয়েছি দেখুন। তো এই যে এভাবে করে কিন্তু হাতাটা বসাতে হবে। তো এই হাতাটা আমার কিন্তু বসানো হয়ে গেছে। এবার দেখুন এই যে আমি ফিতাগুলো আগে রেডি করে নিয়েছি। তো সব মানে ফিতা রেডি করা কিন্তু অনেক বেশি সহজ, এই কারণে আর ফিতাটা দেখালাম না। তো এবার দেখুন এই যে হাত থেকে কিন্তু একেবারে আমার নিচ পর্যন্ত ওটা সেলাই করে নিতে হবে ফিতাটা ভিতরে দিয়ে। এভাবে করে অবশ্যই সেলাইটা করে নিতে হবে। তো আর একই নিয়মে কিন্তু আমি দুইটা পাশে সেলাই করে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার দেখুন এই যে আমি নিচের যে কুচির কাপড়টা, নিচের কুচির কাপড়টা এখন সেলাই করে নেব। তো যেহেতু এখানে আমার দুইটা কুচির কাপড় আছে, দুইটা কুচির কাপড় কিন্তু অ্যাডজাস্ট করে আমি সেলাইটা করে নিয়েছি। এবার এই যে দেখুন আমার এক পাশ থেকে একটু চিকন করে সেলাইটা করে নিতে হবে। এটা মানে যত চিকন হয় ততই কিন্তু দেখতে ভালো লাগে। আর যাদের কাছে পিকো মেশিন আছে তারা কিন্তু এটা পিকো করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। তো আমার কাছে যেহেতু পিকো মেশিনটা নেই, এই কারণে কিন্তু আমি নিচের সাইডটা একটু চিকন করে সেলাইটা করি। তো এখানে এবার এই যে দেখুন আমি ছোট ছোট করে কুচিটা তুলে নিয়েছি, কারণ এখানে যদি অনেক বেশি ঘন করে দেই কুচিটা তাহলে কিন্তু আমার আরও কাপড় লেগে যাবে। আর এই কুচিটা মিডিয়াম তালে দিয়েছি যাতে আমার দুইটাই পারফেক্ট হয়, ঠিক আছে। কাপড়ের অনুযায়ী কিন্তু এই কুচিটা অবশ্যই দিতে হবে। তো দেখুন এই যে আমি কিন্তু কাপড়ের অনুযায়ী কিন্তু এই কুচিটা দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এরকম একটা ড্রেস রেডি করে নেবেন, ঠিক আছে। আর কোন বয়সের কতটুকু কাপড় লাগবে অবশ্যই আমার কাছে কমেন্ট করলে আমি সেটা জানিয়ে দেব কোন বয়সের কতটুকু কাপড় লাগবে, ঠিক আছে। তো দেখুন এটা আমার সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হয়ে যাওয়ার পর কিন্তু আমার এখানে একটা চাপ সেলাই করলেই কিন্তু আমার পুরো জামাটা রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর একটু বেশি করে সাপোর্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।